বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম সকল ধর্মের ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মুরিদ শব্দের অর্থ কি এবং একজন ভালো মুরিদের কি কি লক্ষণ হতে পারে, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন মুরিদ শব্দের অর্থ কি এবং একজন ভালো মুরিদের কি কি লক্ষণ হতে পারে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মুরিদ শব্দের অর্থ মরা। মুরিদ সেই ব্যক্তি যার অন্তরে আল্লাহ পাকের পক্ষ হতে আকাঙ্ক্ষার আগুন জ্বলে ওঠে এবং আল্লাহ পাকের অধিক মহব্বত তাকে আত্মহারা করে দেয়। যে তাহাজ্জুদ গুজার এবং বিরহে যার চোখ অশ্রু বর্ষণকারী, যার চিহ্ন হচ্ছে নম্রতা, কোমলতা এবং অতীত কর্মের লজ্জা ও অনুশোচনা এবং ভবিষ্যতে আল্লাহর ভয়ে তার কর্ম প্রবাহ। দুনিয়ার প্রতি বীতশ্রদ্ধা ও নম্রতা তার সহজাত স্বভাব।
যে কৃতকর্মের জন্য লজ্জিত এবং নিজের সময়কে নেক আমলের কাজে বিন্যাস করি। দুর্ভাবনা ও দুর্ঘটনা এবং বিপদের সময় ধৈর্য, সাহস ও অনুকম্পা সহ আল্লাহ পাকের তাকদীরের উপর পরিতুষ্ট থাকে। যে সর্বদা নিজের অক্ষমতার কথা স্বীকার করি এবং সকল মাখলুককেই নির্দোষ মনে করি এবং প্রতি নিঃশ্বাসে আল্লাহ তাআলার স্মরণে বিভোর থাকে, যেন এটাই তার শেষ নিঃশ্বাস, আর সে অসতর্কতা হতে বিমুক্ত থাকে। আর সাধারণ কথাবার্তায় যুদ্ধ, ঝগড়া, টুকতা ও প্রতিপক্ষের প্রতি অভিযোগ আরোপ করা হতে বেঁচে থাকে। এমন যেন না হয় যে কারো অন্তরে আঘাত লাগে, কেননা অন্তর হচ্ছে আল্লাহ তাআলার ঘর। সাহাবায়ে কেরামের কথা সম্মানের সাথে স্মরণ করবে, বরং হাদিসের দৃষ্টিতে সাহাবায়ে কেরামের মতো পার্থক্য সম্পর্কে নীরবতা অবলম্বন করবে, যেন সাহাবায়ে কেরাম সম্পর্কে কিছু বলা হতেই দূরে থাকতে পারে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভের সুযোগ নাও থাকে, তবুও তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। সুতরাং তাদের ছাড়া অন্যদের নিকট ভালো আর কি আশা করা যেতে পারে, যেহেতু তাহাদের বন্ধুত্ব আল্লাহর পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংযুক্ত। আর আউলিয়া কেরামকে নিজের ধারণা মোতাবেক একজনকে অপরজনের উপর মর্যাদা দিবে না, কেননা কাউকে মর্যাদা দেয় কোরআন, সুন্নত এবং সাহাবাদের ঐক্যমতে অনুসারী হয়ে থাকে। এক্ষেত্রে অন্য কারো মহব্বত এবং অনুরাগীর কোনো মূল্য নেই। এবং একজন ভালো মুরিদান সর্বদাই তার মুর্শিদকে নিয়ে ব্যস্ত থাকবেন। তো সর্বদাই তার মুর্শিদের কথা স্মরণ হলেই চোখে অজুরে পানি আসবে। একজন ভালো মুরিদান দুনিয়াবির প্রতি কোনো লোভ লালসা কোনো কিছুই থাকবে না। তার না থাকবে খাওয়ার চিন্তা, না থাকবে ঘুমের চিন্তা, না থাকবে আরাম আয়েশের চিন্তা। সর্বদাই তার মুর্শিদকে নিয়েই ব্যস্ত থাকিবে এবং প্রতি পলকে পলকেই মুর্শিদের কথা স্মরণ করে চোখে জল আসবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।